এই সাদা রঙের বালতিটি রাস্তার মাঝখান দিয়ে সাদা রঙের পেন্টিং করতেছিল, তখনই গাড়ি থেকে বালতির নাট বল্টু খুলে যায়। তো বালতিটি পাহাড়ের নিচে যাইতেছিল। এখন সামনে যেটাই আসতেছে সেটাতেই সাদা রঙের পেন্টিং করে দেওয়া হচ্ছে। এরপর মুরগির গায়ে পেন্ট হয়। এখানে শুয়োর ঘুমিয়ে আছে, তার গায়েও রং হয়। তো এই শুয়োর অনেক অলস ছিল, তো এই কালো বিড়ালের শরীরও সাদা রং হয়ে যায়, কিন্তু একটা কুকুর তার পিছনে দৌড়াইতেছিল।
Bye bye.
তো বিড়াল অনেক কষ্ট করে কুত্তার হাত থেকে পালিয়ে এইখানে এসে নিঃশ্বাস নিতেছিল। এখন সাদা রঙের কারণে সে এখন কাঠবিড়ালি হয়ে যায়। আর এইদিকে একটা গন্ধওয়ালা কাঠবিড়ালি এখানে নাচতে নাচতে আসতেছিল। কাঠবিড়ালি তার নাচ ব্যাংকে দেখাইতেছিল।
लगे रहो पूरे दिन भर मोबाइल पे।
এখন এর গন্ধ শুঙে ব্যাঙের বিচি কান্দ উঠে গেছে। এর গন্ধ শুকে ফুলও মাটিতে শুয়ে পড়ে। তো ফুলে থাকা মৌমাছিও তার গন্ধ শুকে মাটিতে পড়ে যায়।
खत्म।
তখনই এই শালা বিড়ালকে দেখতে পায় যে কিনা হুবাহু কাঠবিড়ালির মতন দেখতে।
बस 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 बस।
আর এইখানে এসে তারপর বিড়ালও তার গন্ধ শুকে ফেলে। তো এই লোকটি দরজা খুলে ভেতর থেকে একটি সুন্দরী খরগোশকে বাইরে বের করে। এখন খরগোশকে একটি ঘরে নিয়ে এসে বন্দি করে রাখে। তো খরগোশ ঘরের ভিতরে এসে রাগ হয়ে ঘরের ভিতরের জিনিসপত্র ভাঙতে শুরু করে। আর এই হারামি গাজর নিয়ে ঠান্ডার ভিতরে খরগোশ শিকার করতে আসে। এখন কোন রকমে এই শালা খরগোশকে ধরে ফেলে। তো এই বলদকে কোন রকমে পটিয়ে সুন্দরী খরগোশের কাছে নিয়ে আসে।
बाबू
আর এই শালা খরগোশ সুন্দরীকে দেখে ভয় পেয়ে যায়।
मान जाओ।
তো এই সুন্দরী যখনই কিস করতে যাচ্ছিল তখনই খরগোশ একটা মাছ তার মুখে দিয়ে দেয়। এখন এই মাছ পকেট থেকে বন্দুক বের করে নিজে নিজে ঘরের ভিতরে যেয়ে আত্মহত্যা করে নেয়। আর এই সুন্দরী খরগোশকে কোনো রকমে ছাড়তেছিল না। তো খরগোশ লুকিয়ে পড়ে। তো সুন্দরী খরগোশকে এদিকে ওদিকে পুরো ঘরে খুঁজতেছিল। এখন খরগোশ টুপির ভিতরে লুকিয়ে পালাইতেছিল। তো সুন্দরী খরগোশকে আবারও টেনে ভিতরে নিয়ে আসে। তো খরগোশ জালানা ভেঙে বাইরে পালায়।
रुक जा।
আর এই লোকটি খরগোশকে বন্দুক দেখিয়ে আবারও ঘরের ভিতরে নিয়ে আসে। এখানে শুয়োর ঘুমিয়ে আছে, তার গায়েও রং হয়। তো এই শুয়োর অনেক অলস ছিল। তো এই কালো বিড়ালের শরীরও সাদা রং হয়ে যায়, কিন্তু একটা কুকুর তার পিছনে দৌড়াইতেছিল।
Bye bye.
তো বিড়াল অনেক কষ্ট করে কুত্তার হাত থেকে পালিয়ে এইখানে এসে নিঃশ্বাস নিতেছিল। এখন সাদা রঙের কারণে সে এখন কাঠবিড়ালি হয়ে যায়। আর এইদিকে একটা গন্ধওয়ালা কাঠবিড়ালি এখানে নাচতে নাচতে আসতেছিল। কাঠবিড়ালি তার নাচ ব্যাংকে দেখাইতেছিল।
लगे रहो पूरे दिन भर मोबाइल पे।
এখন এর গন্ধ শুঙে ব্যাঙের বিচি কান্দ উঠে গেছে। এর গন্ধ শুকে ফুলও মাটিতে শুয়ে পড়ে। তো ফুলে থাকা মৌমাছিও তার গন্ধ শুকে মাটিতে পড়ে যায়।
खत्म।
তখনই এই শালা বিড়ালকে দেখতে পায় যে কিনা হুবাহু কাঠবিড়ালির মতন দেখতে।
बस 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 बस।
আর এইখানে এসে তারপর বিড়ালও তার গন্ধ শুকে ফেলে। তো এই লোকটি দরজা খুলে ভেতর থেকে একটি সুন্দরী খরগোশকে বাইরে বের করে। এখন খরগোশকে একটি ঘরে নিয়ে এসে বন্দি করে রাখে। তো খরগোশ ঘরের ভিতরে এসে রাগ হয়ে ঘরের ভিতরের জিনিসপত্র ভাঙতে শুরু করে। আর এই হারামি গাজর নিয়ে ঠান্ডার ভিতরে খরগোশ শিকার করতে আসে। এখন কোন রকমে এই শালা খরগোশকে ধরে ফেলে। তো এই বলদকে কোন রকমে পটিয়ে সুন্দরী খরগোশের কাছে নিয়ে আসে।
बाबू
আর এই শালা খরগোশ সুন্দরীকে দেখে ভয় পেয়ে যায়।
मान जाओ।
তো এই সুন্দরী যখনই কিস করতে যাচ্ছিল তখনই খরগোশ একটা মাছ তার মুখে দিয়ে দেয়। এখন এই মাছ পকেট থেকে বন্দুক বের করে নিজে নিজে ঘরের ভিতরে যেয়ে আত্মহত্যা করে নেয়। আর এই সুন্দরী খরগোশকে কোনো রকমে ছাড়তেছিল না। তো খরগোশ লুকিয়ে পড়ে। তো সুন্দরী খরগোশকে এদিকে।